তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো বড় বৌদির কুচক্রান্তকে ব্যর্থ করে আবারও কাছাকাছি এলো রানী দুর্জয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রীতম কায়দা করে আনিসাকে নার্সিংহোমে পাঠিয়ে দিয়ে রানীকে দুর্জয়ের কাছাকাছি আনার চেষ্টা করে। রানীকে বলে যে রানী যেন দুর্জয়ের সাথে সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে নেয়, কিন্তু রানীও অভিমান করে বলে যে দুর্জয়কে আমার কাছে এসে নিজের ভুলটা স্বীকার করতে হবে, তবেই হয়তো আমাদের সম্পর্কটা ঠিক হবে। এরপর শুক্লা বলে যে দুর্জয়কে তো স্নান করাতে হবে, কিন্তু আনিশাও তো নেই, এখন কি হবে? তখন প্রীতম বলে আনিশা নেই তো কি হয়েছে, রানী তো আছে। এই বলে প্রীতম রানীকে নিয়ে যায় দুর্জয়ের কাছে। প্রীতম বলে আনিশার পাঠানো একজন নার্স এসেছে, ওই তোর গাটা মুছে পরিষ্কার করে দেবে। তখন দুর্জয় নাম জিজ্ঞেস করলে প্রীতম চালাকি করে বলে যে ওনার নাম মৈথিলি। আর বড় বৌদি রানীকে দুর্জয়ের কাছাকাছি আসতে না দিতে চাইলে প্রীতম চালাকি করে বড় বৌদিকে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপর রানী দুর্জয়ের অনেক কাছাকাছি আসে। দুর্জয় খুব অস্থির হয়ে ওঠে। দুর্জয় রানীর ছোঁয়া বুঝতে পারে। দুর্জয়ের মনে পড়তে থাকে রানীর সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো। দুর্জয় মনে মনে ভাবে, আমার কেন জানি না মনে হচ্ছে রানী আমার খুব কাছেই আছে, আমি তো ওর কথা ভাবতেও চাই না, তবে কেন ও আমার স্বপ্নে বারবার আসছে। দুর্জয় প্রচণ্ড অস্থির হয়ে ওঠে। দুর্জয় চিৎকার করতে থাকে। দুর্জয় বলে আমার কাউকে চাই না, আমি নিজের কাজ নিজেই করতে পারবো। আর দুর্জয়ের চিৎকারে বাড়ির সবাই চলে আসে। শুক্লা বলে কাউকে কিচ্ছু করতে হবে না, আমার ছেলের এই সমস্ত কাজ আমিই করব। এরপর রানী যখন দুর্জয়ের সেবা যত্ন করে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে আদিত্যের গাড়িতে ওঠে, তখন বড় বৌদি রানীকে ফলো করে ফোনে আদিত্য ও রানীর কয়েকটা ছবি তুলে নেয় রানী দুর্জয়ের সম্পর্কটা আরও বিষিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দুর্জয় যেন বড় বৌদির কুচক্রান্তকে ব্যর্থ করে রানীকে কাছে টেনে নেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।